তুমি আমার সাথে কথা বলবে না।
ভালো নিয়ে যাওয়া
মারি গো নিয়ে যাওয়া মারি, I go লজ্জা শরম নাই গো কুমার, আমি কি যে করি। I go লজ্জা শরম নাই গো কুমার, আমি কি যে করি। বেপাস কথা বললে কুমার পুলিশ নেবে ধরি গো, পুলিশ নেবে ধরে।
তাই কেন কেন কেন?
কেন তুমি বোঝো না?
I go police লাহি লাগবে কন্যা আমার ধরিতে, I go police নাহি লাগবে কন্যা আমার ধরিতে।
সময় হলে ধরে নিয়ে যাবে।
প্রেম শিকল
কন্যা নাও না তুমি ওরে গো।
নয়া চলো মরে নিয়ে চলো মরে।
সত্যি বলছো?
হ্যাঁ ফুল।
এই বন্ধু বিজয়দা, আজ তোমাকে একটি কথা বলবো।
কি কথা ফুল? তোমার সাথে আমার কোনো অভিমান নেই প্রিয়, তুমি তুমি আমাকে নিঃসন্দেহে বলতে পারো।
বলবো?
তুমি আমায় তুমি আমায় তো মনে প্রাণে ভালোবাসো।
তুমি আমাকে মনে প্রাণে ভালোবাসো?
হ্যাঁ ফুল, আমিও তো তোমাকে মনে প্রাণে ভালোবাসি।
তবু আমি বিশ্বাস দিতে পারছি না,
হ্যাঁ, কেন ফুল?
যেহেতু তুমি হচ্ছ রাজার ছেলে আর আমি হচ্ছি সামান্য একটি পণ্ডিতের মেয়ে। তোমার পিতা মাতা যদি আমাদের বিয়ে মেনে না নেয়।
কেন ফুল?
বিজয়দা,
বলো ফুল। ফুল, এসব তুমি এসব তুমি ভেবো না তো। আমি হ্যাঁ আমি এই আকাশ বাগানের ফুল সাক্ষী রেখে আমি আমি তোমায় কথা দিচ্ছি ফুল। পিতা পিতা যদি এর জন্য আমাকে তেজ্যপুত্র করে, তবু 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 তোমায় আমি কি ভুলবো না ফুল? ভালোবাসায়, হ্যাঁ হ্যাঁ ভালোবাসায় যে কোনো ধনী গরিব জাতি করলেই ফুল। এবার এবার বলো ফুল, তুমি তুমি আমায় ভালোবাসবে?
তা কি হয় বন্ধু?
কেন ফুল?
আমি শুধু তোমার পথ পানে চেয়ে থাকবো, তোমাকে আমি ভুলবো না। আর সেই আশা ভরসাতে আমি তোমাকে মন প্রাণ ফিরিয়ে দিয়েছি বন্ধু। আর আমি তোমাকে স্বামী বলে গ্রহণ করলাম বন্ধু,
হুম, তাই ফুল। আর আমি আমি আমিও তোমাকে আজ থেকে আমিও তোমাকে আজ থেকে আমার আমার স্ত্রীর উপরে গ্রহণ করলাম ফুল। তুমি আমার মালাখানি গ্রহণ করো।
গ্রহণ করেছি।
তাই ঠিক আছে, ঠিক আছে ফুল, আল্লাহ তোমার সহায় হবে।
স্বামী,
জি বলো।
পৃথিবীতে সুখী বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তারই নামই প্রেম।
তাই
পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে থাকে, তার নাম ভালোবাসা, তারই নামই প্রেম, তার নাম ভালোবাসা, তারই নামই প্রেম। পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, সেখানে তোমাকে পাই খুঁজে পাই।
তাই
পৃথিবীর চারপাশে যেদিকে তাকাই, সেখানে তোমাকে পাই খুঁজে পাই। পাশাপাশি থাকবো, বুকে ধরে রাখবো, পাশাপাশি থাকবো, বুকে ধরে রাখবো, হৃদয়ের দাম দিয়ে হৃদয়ে নিলে, তার নাম ভালোবাসা, তারই নামই প্রেম, তার নাম ভালোবাসা, তারই নামই প্রেম।
এ জীবন সংসার বড় মধুময়, যদি গো সেখানে ভালোবাসার। এ জীবন সংসার বড় মধুময়, যদি গো সেখানে ভালোবাসার। পাশাপাশি থাকিব, বুকে ধরে রাখিব, পাশাপাশি থাকিব, বুকে ধরে রাখিব, হৃদয়ের দাম দিয়ে হৃদয়ে নিলে তার নাম ভালোবাসা, তারই নামে প্রেম, তার নাম ভালোবাসা, তারই নামে প্রেম। পৃথিবীতে সুখ বলে যদি কিছু থেকে তাকে, তার নাম ভালোবাসা, তারই নামে প্রেম, তার নাম ভালোবাসা, তারই নামে প্রেম।
না না ফুল, আমি তোমাকে কোনো দিন ভুলবো না।
স্বামী,
চলো চলো লক্ষ্মীটি, এবার বাড়ি ফিরে যাই।
তাই চলো, তাই চলো।
তাই চলো।
রাত বিপর হতে চলল, এখনো তো অজয় আসছে না। তবে কি দাসী আমার পত্র পৌঁছে দেয়নি? হয়তো রাত্রে আসতে তার সংকোচ হচ্ছে। ওই তো এই কে যেন আসছে, সেনাপতি শঙ্কর সেন? না, দেখা যাক।
নীরব নিস্তব্ধ অন্দর মহলে কোথাও কোনো জনমানবের সারা শব্দ নেই। তাহলে কি মাধবী ঘুমিয়ে পড়েছে?
হ্যাঁ, আমি জানতাম আপনি আসবেন, আর আপনাকে না দেখে এই মাধবীর চোখে চন্দ্র আসতে পারে না শঙ্কর মশাই।
সে কথা বলো না রানী, আর তোমার মতো আমারও একই অবস্থা। আর তাই দেখো না, ওই মহারাজকে কথা বলে বুঝে এক নর্তকের কাছে রেখে তোমাকে একটি নজর দেখার জন্য আমি ছুটে এসেছি মাধবী।
তাই বুঝি?
হ্যাঁ মাধবী,
তাই কি হয়? যেহেতু আপনাকে আমি ভালোবাসি।
হ্যাঁ তাই।
হ্যাঁ, আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় সেখানে, আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় সেখানে, সেখানে তোমাকে আমি, সেখানে তোমাকে আমি রেখেছি কত না যতনে। আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় সেখানে, আমার এখানে মধ্যেখানে হৃদয় সেখানে। সাগরের টানে যেমন নদী ছুটে যায়, সাগরের টানে যেমন নদী ছুটে যায়, তেমনি করে আমার মন তোমায় পেতে চায়। তোমায় কত ভালোবাসি বোঝাই বোঝাবো কেমনে, আমার বুকের মধ্যে খানে মন যেখানে হৃদয় সেখানে, আমার বুকের মধ্যে খানে মন যেখানে হৃদয় সেখানে। তোমায় নিয়ে নাও ভাসিয়ে যাবতে ভান্তর, তোমায় নিয়ে নাও ভাসিয়ে যাবতে ভান্তর, ভালোবাসার ঘর বানিয়ে হব দেশান্তর। তুমি আমার জীবন সাথী, তুমি আশার আলো নয়নে, আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় সেখানে, আমার বুকের মধ্যেখানে মন যেখানে হৃদয় সেখানে। বলছিলাম কি, হারাতে পারলে আমাদের ভালোবাসার কোনো বিঘ্নই ঘটবে না। এবার নিশ্চয় বুঝতে পেরেছেন?
হ্যাঁ, তুমি ঠিকই বলেছ রানী, এটাই আমি ভেবেছিলাম। তবেই তবে এই অজয় বিজয়কে দুনিয়া থেকে একবারে সরাতে হবে, আর আর ওই রাজাকে চিরতরে বিদায় করতে হবে। তারপরেই তুমি আর আমি ওই মহাসমুদ্রে সাঁতার কেটে যাব।
ঠিক বলেছ বন্ধু, একদম ঠিক বলেছ। প্রথমে ওই অজয় বিজয়কে হত্যা করতে হবে, তবে খুব সাবধানে কাজ করতে হবে।
তার আগে আমাকে একদিন ভাবতে দাও রানী। আজ থেকে আমি কাজে লেগে গেলাম, তবে বিনিময়ে তুমি শুধু আমাকে একটু সুনজরে দেখো কেমন।
হ্যাঁ হ্যাঁ, তোমায় আমি সুনজরে দেখ।
তুমি ভেবো না বন্ধু, আমার এই রূপ যৌবন শুধু তোমার জন্য।
চলি বন্ধু, আবার দেখা হবে।
ঠিক আছে বন্ধু। মরবে, এবার নিশ্চয় মরবে। সেনাপতি সংঘর্ষী, রূপের নেশায় আমি তোমাকে পাগল করে তুলেছি। আমার কাজ উদ্ধার করার পর
আপনি ডেকেছেন রানীমা?
এই তোকে যে চিঠি দিয়ে বলেছিলাম বিজয়কে দিয়েছিলি, তবে বিজয় কেন এলো না? আমার মনে তন্ত্রী কি বুঝতে পেরেছে নাকি বুঝতে পারেনি?
আমি ঠিক মতোই কাজ করেছি, দরকার হয় আবার যাব।
ঠিক আছে, এবার আমার সঙ্গে আবার আমি তোকে পত্র লিখে দিচ্ছি, তুই গিয়ে ওইকে দিয়ে দিবি।
তাই চলুন রানীমা।
চল এবার তুই আমার সঙ্গে চল।
তার ওই সৎ মা ইচ্ছা করে অনুযায়ী ওই প্রাসাদকে দখল করে নিয়েছে। শ্বশুর মহাশয় তাই সব নীরবে সহ্য করলেও আমি তা কিছুতেই সহ্য করে নেব না। আজ ওই বিজয়কে সব কথা জানাতে হবে, আর তা না হলে আমার স্বামীকে যে আর বাঁচাতে পারবো না।
আমার বাবাকে কেন বন্দি করেছে মা? চলো মা, বাবাকে দেখে আসি।
আমরা যে বাবার নজরবন্দি, তোর বিজয় কাকাকে পণ্ডিতের বাসায় নিয়ে আয়, তারপর যাব তোর বাবাকে দেখতে।
বৌদি, বৌদি তুমি কেমন আছো বৌদি? আরে আরে আমার কাকু যে, কেমন আছো কাকু?
কাকু আপনি ভালো আছেন তো?
বৌদি তোমার সঙ্গে আমার গোপনে কিছু কথা আছে। তা তা দাদা মশাই কোথায় বৌদি?
তোমার দাদা আছে কি না মরেছে তা খবর কি তুমি রাখো?
কেন বৌদি?
ওই শয়তানি চক্রান্ত করে কারাগারে বন্দি করে রেখেছে।
কি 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 বললে তুমি বৌদি? ওই শয়তানের এত বড় স্পর্ধাও আমার দাদাকে বন্দি করবে কারাকক্ষে নিয়ে? না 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 না, আমি ওরে যেখানে পাই ধরে জীবন তো খবর দেব। ওই ওই দেখো বৌদি, আমার আমার দাদাকে বন্দি করে আমার ওরা ওরা এই আমার আমার নিকট প্রেমপত্র লিখেছে বৌদি। আর তাইতে তো বৌদি আমি ঘৃণায় লজ্জায় আমি এই প্রাসাদে আসিনি বৌদি। সৎমা হলেও সৎমা হলেও আমি যে তার ছেলে। শয়তানি, তুই আমার বাবাকে পুতুলের মতো ঘুরালেও তুই কোনদিন আমাকে ঘুরাতে পারবি না। তোমরা তোমরা নিশ্চিন্ত থাকো বৌদি। যাই যাই কাকু, তোমার তোমার ওই দাদার নতুন বউয়ের প্রেমের জাল আমি মিটিয়ে দিব। তারপর তারপর এই কারাকক্ষে থেকে ছিনিয়ে আনবো আমার দাদাকে। যাই যাই বৌদি, আমি চলে যাই। বিদায় বৌদি, বিদায় বৌদি, তোমরা ভালো থেকো বৌদি।
কাকা আমার এসো কাকা, কাকা তুমি এসো কাকা, কাকা
বিদায় বিদায় বৌদি, বিদায়।
বিজয় বিজয়, যাস নে ভাই, ওই রাজপ্রাসাদ তোকে ক্রাশ করে ফেলবে।
তুমি পিছু ডেকো না মা, চলো আমরা বাবার নিকট যাই।
তাই চলো বাবা।